হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করব আজকে আমরা one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে ডবল জিরো মিডিল থেকে ডবল নাইন মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। প্রথমে যে মিডিল রয়েছে ডবল জিরো মিডিলের জিরো ফাইভ মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো প্রত্যেকটি মিলে দুটো করে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো এখানে ভেরি এক্সেলেন্ট হতে পারে জিরো টু আঠারো উনিশ, জিরো থ্রি বাহান্ন তিপ্পান্ন, জিরো ফোর চুয়ান্ন পঞ্চান্ন, জিরো ফাইভের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে সিক্স মিডিল থেকে এগারো মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলতে কি শূন্য ছয় মিডিলের ষাট একষট্টি, শূন্য সাত মিডিলের আঠাশ উনিশ উনত্রিশ, শূন্য আট মিডিলের ষাট একষট্টি এবং শূন্য নয় মিডিলের বাহান্ন তিপ্পান্ন, দশ মিডিলের ষাট একষট্টি, এগারো মিডিলের ছেষট্টি সাতষট্টি। নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি বারো মিডলের আঠারো উনিশ, তেরো মিডলের শূন্য চার শূন্য পাঁচ, চোদ্দো মিডলের আটত্রিশ উনচল্লিশ, পনেরো মিডলের বাইশ তেইশ এবং ষোলো মিডলের অষ্টাশি উননব্বই, সতেরো মিডলের চোদ্দো পনেরো পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে আঠারো মিডিল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলতে কি আঠারো মিডলের আটাত্তর উনআশি, উনিশ মিডলের আটত্রিশ উনচল্লিশ, কুড়ি মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, একুশ মিডলের বত্রিশ তেত্রিশ, বাইশ মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ, তেইশ মিডলের আটাত্তর উনআশি। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি এখানে বলতে কি চব্বিশ মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ, পঁচিশ মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ, ছাব্বিশ মিডলের আঠাশ আঠা আটষট্টি উনসত্তর, সাতাশ মিডলের অষ্টাশি উননব্বই, আঠাশ মিডলের আঠাশ মিডলের ছিয়ানব্বই সাতানব্বইয়ের part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে তিরিশ মিডিল থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলতে কি তিরিশ মিনিটে দশ এগারো, একত্রিশ মিনিটে ষোলো সতেরো, বত্রিশ মিনিটে ছেষট্টি সাতষট্টি, তেত্রিশ মিনিটের আঠারো উনিশ, চৌত্রিশ মিনিটে ছিয়াত্তর সাতাত্তর এবং পঁয়ত্রিশ মিনিটে ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিনিট থেকে একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলতে কি ছত্রিশ মিনিটে আটত্রিশ উনচল্লিশ, সাঁত্রিশ মিনিটে দশ এগারো, আটত্রিশ মিনিটে আটান্ন উনষাট, উনচল্লিশ মিনিটে বাহাত্তর তিয়াত্তর, চল্লিশ মিনিটে ছত্রিশ সাঁত্রিশ, একচল্লিশ মিনিটে আটত্রিশ উনচল্লিশের পার্ট ভেরি এক্সেলেন্ট তো ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি তেতাল্লিশ মিনিটের চৌত্রিশ পঁয়ত্রিশ, চুয়াল্লিশ মিনিটের আঠাশ উনত্রিশ, পঁয়তাল্লিশ মিনিটের ছিয়ানব্বই সাতানব্বই, ছেচল্লিশ মিনিটের আটচল্লিশ উনপঞ্চাশ, সাতচল্লিশ মিনিটের আটাত্তর উনআশি এবং আটচল্লিশ মিনিটের আটান্ন উনষাটের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি উনপঞ্চাশ মিনিটের আট ছিয়াশি সাতাশি, পঞ্চাশ মিনিটের ছত্রিশ সাঁত্রিশ, একান্ন মিনিটের ছাব্বিশ সাতাশ, বাহান্ন মিনিটের শূন্য ছয় শূন্য সাত, তিপ্পান্ন মিনিটের অষ্টাশি উননব্বই, চুয়ান্ন মিনিটের আঠাশ উনত্রিশের part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলতে কি পঞ্চান্ন মিনিটের শূন্য দুই শূন্য তিনের পার্ট, ছাপ্পান্ন মিনিটের আটষট্টি উনসত্তর, সাতান্ন মিনিটের বাইশ তেইশ, আটান্ন মিনিটে আটান্ন আটাত্তর উনআশি, উনষাট মিনিটের আঠারো উনিশ এবং ষাট মিনিটের বিরাশি তিরাশির part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে একষট্টি মিনিট থেকে ছেষট্টি মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি একষট্টি মিনিটে ছেষট্টি সাতষট্টি, বাষট্টি মিনিটে আঠারো উনিশ, তেষট্টি মিনিটে আটচল্লিশ উনপঞ্চাশ, চৌষট্টি মিনিটে চৌত্রিশ পঁয়ত্রিশ, পঁয়ষট্টি মিনিটে বারো তেরো এবং ছেষট্টি মিডলের অষ্টাশি উননব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলে কি সাতষট্টি মিডলের চুরানব্বই পঁচানব্বই, আটষট্টি মিডলের শূন্য আট শূন্য নয়, উনসত্তর মিডলের আঠাশ উনত্রিশ, সত্তর মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ, একাত্তর মিডলের আটাত্তর উনআশি, বাহাত্তর মিডলের অষ্টাশি উননব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি তিয়াত্তর মিডলের চব্বিশ পঁচিশ, চুয়াত্তর মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পঁচাত্তর মিডলের চৌষট্টি পঁয়ষট্টি, ছিয়াত্তর মিডলের শূন্য আট শূন্য নয়, সাতাত্তর মিডলের আটানব্বই নিরানব্বই, আটাত্তর মিডলের আটাত্তর উনআশি পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের ইম্পর্টেন্ট বা দশ সিম টার্গেট এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে উনআশি মিডলের শূন্য দুই শূন্য তিন, আশি মিডলের ষোলো সতেরো, একাশি মিডলের পঞ্চাশ একান্ন বাহান্ন, বিরাশি মিডলের ষোলো সতেরো, তিরাশি মিডলের চৌষট্টি পঁয়ষট্টি, চুরাশি মিডলের ছত্রিশ সাঁত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে পঁচাশি মিলে বিরাশি তিরাশি, ছিয়াশি মিলে শূন্য ছয় শূন্য সাত, সাতাশি মিলে ছত্রিশ সাঁত্রিশ, অষ্টাশি মিলে ছেচল্লিশ সাতচল্লিশ, উননব্বই মিলে চব্বিশ পঁচিশ এবং নব্বই মিডলের কুড়ি একুশের part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে একানব্বই মিলে ষোলো সতেরো, বিরানব্বই মিলে ছাব্বিশ সাতাশ, তিরানব্বই মিলে আটান্ন উনষাট, চুরানব্বই মিলে শূন্য আট শূন্য নয়, পঁচানব্বই মিলে অষ্টাশি উননব্বই, ছিয়ানব্বই মিলে ছাব্বিশ সাতাশ ও বিরাশি তেষট্টি পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের ইম্পর্টেন্ট দশ সিম টার্গেট এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো এখন বলে রাখি সাতানব্বই মিলে ছেচল্লিশ সাতচল্লিশ, আটানব্বই মিলে ছত্রিশ সাঁত্রিশ এবং ডবল নাইন মিলের মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।